আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা করব HSC English গ্রামারের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক Modifier. মডিফায়ারের বোর্ড কোয়েশন 2023 আমরা এখন সলভ করব। আমি আবার বলছি, Modifier বা অন্যান্য গ্রামার সলভ করার জন্য আমাদেরকে অবশ্যই ভোকাবুলারিতে স্মার্ট হতে হবে, কেন ভোকাবুলারি যদি আমি ভালো পারি অবভিয়াসলি আমি যে কোনো গ্রামারকেই সহজে কমপ্লিট করতে পারবো। চলো শুরু করি। ক্রিকেট is an, cricket অর্থ ক্রিকেট, is অর্থ হয়, অ্যান অর্থ একটি। ক্রিকেট হয় একটি ড্যাশ, এই পাশে বলছে গেম, ক্রিকেট হয় একটি ড্যাশ গেম। আবার আমাকে একটা হিন্ট দিয়ে দিছে, মডিফায়ারে সবগুলোতে একটা করে হিন্ট দিবে। এখানে বলছে প্রি মডিফাই the noun, মানে নাউনকে প্রি মডিফাই করো। প্রি মডিফাই মানে এখানে একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, কারণ নাউনকে মডিফাই করতে পারে একমাত্র অ্যাডজেক্টিভ। সো আমরা নাউনকে মডিফাই করার জন্য আমরা নাউনকে কেমন দ্বারা প্রশ্ন করব। কেমন দ্বারা যদি প্রশ্ন করি গেমকে, যে ক্রিকেট হয় একটি কেমন গেম, একটি মজাদার গেম, একটি জনপ্রিয় গেম। সো এখানে আমরা ইন্টারেস্টিং ইউজ করতে পারি, যে ক্রিকেট হয় একটি ইন্টারেস্টিং গেম। আশা করি বুঝতে পেরেছো। অথবা তুমি চাইলে এখানে পপুলারও ইউজ করতে পারো, যে ক্রিকেট হয় একটি পপুলার গেম। আমরা মানে সেন্টেন্সের সঙ্গে ম্যাচিং হয় যে কোনো অ্যাডজেক্টিভ এখানে আমরা ইউজ করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। পরবর্তী লাইনে বলছে it is not a game of dash country. It এটা, ইজ হয়, নট না, এটা হয় না, এ গেম একটা গেম, অফ ড্যাশ কান্ট্রি, কোন কান্ট্রি, এটা হয় না একটা গেম অফ ড্যাশ কান্ট্রি। মানে এটা বোঝাতে চাচ্ছে যে এই গেমটা মানে ক্রিকেটটা ড্যাশ কান্ট্রি মানে আমাদের দেশের গেম না। এটার জন্য আমাকে একটা হিন্ট দিয়ে দিয়েছে। এখানে বলছে use possessive to pre modify the noun, মানে নাউন কোনটা এখানে, এই কান্ট্রি, এটা নাউন। তো কান্ট্রির আগে এখানে একটা পসেসিভ ইউজ করতে বলছে। সো পসেসিভ তো কোনগুলো আমরা জানি আশা করি। সো আমরা বলবো it is not a game of our country, এখানে আমরা our use করতে পারি। It is not a game of our country, এটা আমাদের দেশের গেম নয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। পসেসিভ, পসেসিভ কোনগুলো স্যার? ওই যে উই, উই অর্থ আমরা, উই এর পসেসিভ হচ্ছে আওয়ার, ঠিক আছে? পসেসিভগুলো আমরা মনে রাখবো, my, our, your, her, their, এগুলোকে বলে পসেসিভ। ওকে, তো পসেসিভ বললে most of the time যদি তোমরা না বুঝো এখানে আওয়ার ইউজ করবে, আর যদি অর্থ অনুযায়ী বুঝতে পারো তাহলে তো আরও বেটার, ঠিক আছে? এরপরে সিতে বলছে দেখো, a dash match is played between two teams. A একটি, এখানে বলছে ম্যাচ, ম্যাচ মানে একটা খেলা, is played, is played মানে খেলা হয়, বিটুইন, বিটুইন মানে টু টিমস। আচ্ছা বিটুইন মানে কি? বিটুইন মানে দুইয়ের মধ্যে। আমরা সবগুলো অর্থ ভালোভাবে জানবো। বলছে এখানে বলছে এ ম্যাচ, এ ম্যাচ একটা খেলা বা এই খেলাটা, is, is অর্থ হয়, প্লেড, is played মানে কি? Is played মানে কিন্তু খেলে না, খেলাটা হয়। বিটুইন, বিটুইন অর্থ হচ্ছে দুইয়ের মধ্যে, কোনো কিছুতে যদি দুইয়ের মধ্যে বোঝায় তাহলে বিটুইন ইউজ করা হয়। এই খেলাটা হয় দুইয়ের মধ্যে মানে টু টিমস, দুই টিমের মধ্যে। তাহলে সম্পূর্ণ বাংলাটা যদি আমি সুন্দরভাবে বলি, a match is played between two teams, এই ম্যাচটা বা একটা ম্যাচ দুইটা টিমের ভিতরে কি খেলা হয়। সো আমাকে এখানে ড্যাশ ইউজ করতে বলছে কি, use a noun adjective to pre modify the noun. Listen, এখানে ম্যাচ হচ্ছে একটা নাউন, ওকে? সো এটাকে বলছে প্রি মডিফাই করতে। আমরা জানি প্রি মডিফাই বলতে অ্যাডজেক্টিভ ইউজ করতে হয়। সো এখন আমাকে বলছে যে অ্যাডজেক্টিভ ইউজ করবা ঠিক আছে, but use a noun adjective, আমাকে নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। সো নাউন অ্যাডজেক্টিভ জিনিসটা কি? নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে এমন একটা জিনিস যে ওয়ার্ডটা সিঙ্গেলভাবে দেখতে গেলে নাউন, কিন্তু এইখানে ব্যবহারিক দিক দিয়ে হবে কি অ্যাডজেক্টিভ। যেমন মনে করো আমরা যদি টি বলি, টি অর্থ কি চা, চা কিন্তু ব্যবহারিক অর্থ দিয়ে এটা নাউন, কিন্তু যদি আমি বলি যে টি পট, টি পট, পটও একটা নাউন, টিও একটা নাউন, কিন্তু আমি যদি বলি এ টি পট, তার মানে এইটা এখানে অবস্থানগত কারণে টিটা হয়ে গেছে অ্যাডজেক্টিভ, কারণ এ একটা ডিটারমাইনার, ডিটারমাইনারের পরে একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, শেষের ওয়ার্ডটা যদি নাউন হয় আগের ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ। কথা বুঝতে পেরেছো? তার মানে এখানে নাউন অ্যাডজেক্টিভ মানে এমন একটা ওয়ার্ড আমরা ইউজ করব যে ওয়ার্ডটা সিঙ্গেলভাবে বসলে হয় নাউন, কিন্তু অবস্থানগত কারণে এই যে ম্যাচের, এই ম্যাচের পূর্বে বসার কারণে এটা হয়ে যাবে অ্যাডজেক্টিভ। তাহলে এ ড্যাশ ম্যাচ, এ কি ম্যাচ, আমরা বলতে পারি এক ক্রিকেট ম্যাচ। তাহলে এখানে আমরা যদি লিখি ক্রিকেট, এ ক্রিকেট ম্যাচ, এই যে এখানে ক্রিকেটটা কিন্তু সিঙ্গেলভাবে বসলে এটা একটা নাউন, কিন্তু এই যে ম্যাচের আগে ম্যাচও একটা নাউন, যেহেতু দুইটা নাউন পাশাপাশি যদি বসে তাহলে পূর্বের নাউনটাকে আমরা বলবো নাউন অ্যাডজেক্টিভ। আশা করি নাউন অ্যাডজেক্টিভ বিষয়টা কি বুঝতে পেরেছো। মানে পরবর্তী নাউনের আগে এমন একটা ওয়ার্ড বসবে যেটার কাজ হবে অ্যাডজেক্টিভ হিসাবে, কিন্তু এটা যদি কখনো সিঙ্গেলভাবে বসে সেটা হবে কি নাউন, সেটাকে বলে নাউন অ্যাডজেক্টিভ। তাহলে a cricket match is played between two teams.
ডি নাম্বারে কি বলছে লক্ষ্য করি, use a distributive pronoun to pre modify the noun. এখানে ড্যাশ, এই পূর্বে এখানে ড্যাশ দিয়েছে, আর এখানে আমরা বাংলাটা একটু লক্ষ্য করি। Team consist of 11 players. আচ্ছা, এটার বাংলাটা কি? টিম মানে দল, কনসিস্ট, কনসিস্ট মানে থাকে বা বহন করে, অফ 11 প্লেয়ার্স মানে 11 জন করে প্লেয়ার, মানে এটা বোঝাচ্ছে যে প্রতি টিমে 11 জন করে প্লেয়ার থাকে। তাহলে এখানে আমাকে কিন্তু বলছে যে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন। আচ্ছা, এখন আমাকে জানতে হবে যে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন বলতে কোনগুলাকে বোঝায়। ডিস্ট্রিবিউটিভ প্রনাউন মানে হচ্ছে তোমাদের এই যে ইচ, ইচ, এভরি, এগুলাকে বলে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন। আমরা যদি প্রনাউনের প্রকারভেদ পড়ি ওইখানে আমরা দেখতে পারবো যে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন কোনগুলা। আর তোমাদেরকে যদি আমি সহজভাবে বলি, ডিস্ট্রিবিউটিভ প্রনাউন বললেই, যখনই বলো ডিস্ট্রিবিউটিভ প্রনাউন, তোমরা জাস্ট এখানে ইচ ইউজ করবা। কি ইউজ করবা? ইচ। অলওয়েজ মডিফায়ারে যদি কখনো তোমাকে ডিস্ট্রিবিউটিভ প্রনাউন বলে, ডিস্ট্রিবিউটিভ প্রনাউন বলে, তোমরা এখানে ইচ ইউজ করবা। ঠিক আছে স্যার? ওকে। নেক্সট যদি আমরা দেখি পরবর্তীটা যে এফ নাম্বার, এফ নাম্বার এখানে কি বলছে? Use a numeral adjective to pre modify the noun. এইখানেও কিন্তু মূলত বলছে pre modify the noun. Pre modify the noun মানে কি? ওই অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে, তবে অ্যাডজেক্টিভটা হবে নাম্বারাল, মানে তোমার সংখ্যাবাচক। আচ্ছা, এখানে ড্যাশ দিয়ে যদি ড্যাশের পরে আমরা পড়ি, আগে অর্থ পড়ব। সর্বপ্রথম অর্থ, Umpires conduct the game. Umpires মানে যে আম্পায়ার্স তাকে খেলায়, আম্পায়ার কন্ডাক্ট মানে পরিচালনা করে, the game, গেমটিকে। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে একটা নাম্বারিক অ্যাডজেক্টিভ দিব যেটা আম্পায়ারকে মডিফাই করবে। তাহলে এখানে কি দিতে পারি আমরা? যে ড্যাশ আম্পায়ার্স। আচ্ছা, এক ক্রিকেট খেলে কয়টা আম্পায়ার্স থাকে? মানে প্যাসেজটা পড়তে গেলে প্যাসেজ সম্পর্কেও কিছুটা ধারণা থাকতে হবে, যেহেতু ক্রিকেট নিয়ে বলছে। Dash umpires conduct the game, মানে যেহেতু নাম্বারাল বলছে, নাম্বারাল বললে আমরা নাউনটাকে প্রশ্ন করব কতটা বা কতটি বা কয়টা। তাহলে কয়টা আম্পায়ার? আমরা জানি এখানে দুইটা আম্পায়ার্স থাকে ক্রিকেট খেলে, যে টু আম্পায়ার্স। সো আমরা এখানে বলতে পারবো কি যে two umpires conduct the game, গেমটাকে পরিচালনা করে। সামটাইমস মাঝে মধ্যে a third umpires is required. Sometimes অর্থ কি? সামটাইমস অর্থ হচ্ছে মাঝে মাঝে, ঠিক আছে? এ থার্ড আম্পায়ার, একটা third umpire is required. Required অর্থ কি আমরা জানি? রিকোয়ার্ড অর্থ হচ্ছে প্রয়োজন, আর is required মানে কি? প্রয়োজন হয়। মাঝে মধ্যে, এই যে সামটাইমস মাঝে মধ্যে, a third umpire is required, মাঝে মধ্যে একজন তৃতীয় আম্পায়ারের প্রয়োজন হয়। ড্যাশ অ্যান্ড, এখানে বলছে infinitive to post modify the verb.
অ্যান অ্যাকাট কনফিউশন, মানে একটা কনফিউশন দূর করার জন্য মাঝে মধ্যে থার্ড আম্পায়ারের প্রয়োজন হয়। তাহলে এখানে বলছে টু ইউজ এ ইনফিনিটিভ। আচ্ছা, ইনফিনিটিভ মানে কি মনে রাখতে হবে। ইনফিনিটিভ মানে হচ্ছে টু দিয়ে ভার্বের ওয়ান, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করতে হবে। তাহলে এখানে এমন একটা ভার্ব বসাবো যেটার আগে টু থাকবে, ঠিক আছে, এবং ভার্বের এক নম্বর ফর্ম হবে। তাহলে আমরা যদি অর্থটা মিলাই, অর্থ মিলাইতে পারলেই তোমার আনসার কারেক্ট হয়ে যাবে। Sometimes a third umpire is required, মাঝে মধ্যে একটা তৃতীয় আম্পায়ারের কি বা থার্ড আম্পায়ারের প্রয়োজন হয় কি করতে, ওই যে অ্যান অ্যাকাট কনফিউশন, মানে একটা সঠিক কনফিউশন কি করতে, দূর করতে। তাহলে দূর করতে গেলে আমরা এখানে বলতে পারি যে টু রিমুভ, টু রিমুভ, যে সামটাইমস মাঝে মধ্যে a third umpire is required, প্রয়োজন হয় কি করতে, টু রিমুভ, রিমুভ করতে। কি রিমুভ করতে স্যার? আমরা যদি ওই পাশে যাই, অ্যান অ্যাকাট কনফিউশন, একটা কনফিউশন দূর করার জন্য। আশা করি বুঝতে পেরেছ। এরপর যদি আমরা এইচ নাম্বারে যাই, এখানে বলছে use a participle to pre modify the noun. আচ্ছা, আমরা একটু পরে আসতেছি, আগে অর্থটা পড়ি। The opportunity, the batters hits the ball away at a good distance and runs to the opposite wickets. Okay, so আমরা যদি এটার বাংলাটা পড়ি, আমরা যে বলতে পারি যে অপরচুনিটিস, এই যে opportunities, opportunity, the opportunity, the batters hits the ball, যে ব্যাটার্স কী করে, ব্যাটার্স মানে যে ব্যাট করে, হিটস the ball, বলকে হিট করে, away at a good distance, অনেক দূরে পাঠিয়ে দেয়, অ্যান্ড রানস, এবং রান নেয়, to the opposite wicket, opposite উইকেটের সাথে মিশে। সুন্দরভাবে যদি আমরা বলতে চাই যে এখানে বলতেছে the opportunity, মানে যদি অপরচুনিটি পায়, মানে সুযোগ পায়, the batter যে ব্যাট করে, ঠিক আছে, ব্যাট যার হাতে থাকে সে হিট the ball, সে বলটাকে হিট করে মানে জোরে আঘাত করে, অ্যাওয়ে অনেক দূরে, অ্যাট এ গুড ডিস্টেন্স, এবং বলটা অনেক যখন দূরে চলে যায়, অ্যান্ড রানস, তখন তারা রানস নেয়, কে নেয়, টু the opposite wicket, ওই যে ব্যাটসম্যানের বিপরীতে যে আরেকজন রানার থাকে তার সাথে কি করে, একে অপরে কি করে রান নেয়। তাহলে তার আগে যদি আমরা অর্থ ইউজ করি, এখানে কি বলছে, use a participle to pre modify the noun. Participle মানে কি এখন আমাকে জানতে হবে যে পার্টিসিপল, যদি কখনো পার্টিসিপল বলে আমরা কি করব, একটা ভার্ব ইউজ করব এবং ওই ভার্বের সাথে আমরা আইএনজি ইউজ করব। তাহলে আমরা এখানে অর্থের সাথে যদি আমরা ম্যাচ করতে যাই যে অপরচুনিটি, অপরচুনিটিটা কি, অপরচুনিটি পেলে মানে যখন অপরচুনিটি পায়, তাহলে আমরা এখানে যদি পার্টিসিপল যেহেতু বলছে তো আমরা বলবো পাওয়া, পাওয়ার ইংলিশটা কি গেট, তো আমরা এখানে লিখলাম যে গেট, কিন্তু আমরা জানি পার্টিসিপল মানে যদি মডিফায়ার কখনো ইউজ এ পার্টিসিপল বলে তখন আমরা ভার্বের সাথে কি দিব, আইএনজি। তাহলে গেটিং, গেটিং অপরচুনিটি আমরা কি বলতে পারি স্যার, যে গেটিং অপরচুনিটি মানে অপরচুনিটি, গেটিং the opportunity মানে অপরচুনিটি পাইলে মানে পেলে, the batter hits মানে ব্যাটার হিটস করে the ball away at a good distance and runs to opposite wicket, ঠিক আছে।
এরপর এখানে বলছে if, if এর অর্থ কি? যদি, ইফ অর্থ যদি। এরপরে এখানে বলছে use an indefinite pronoun to pre modify the noun. আচ্ছা, আমরা আসতেছি, আগে অর্থ পড়ি। If the batter, এখানে বলছে if the batter is out, যদি ব্যাটার মানে যে ব্যাট করে সে যদি আউট হয়ে যায়, next batter comes in his place, আরেকজন ব্যাটার তার জায়গায় চলে আসে। তাহলে এখানে বলছে যে আমাদের কি ইউজ করতে বলছে? Use an indefinite pronoun. Indefinite pronoun মানে কি? ইনডিফিনিট বলতে তোমরা সবসময় এনি ইউজ করতে পারো। আমি আবার বলছি, তোমরা প্রনাউনের ব্যাখ্যা পড়লেই তোমরা বুঝতে পারবে যে কোন ইনডিফিনিট প্রনাউন কি, তারপরে তোমার ডিস্ট্রিবিউটিভ প্রনাউন কি। তবে মডিফায়ারটা কমপ্লিট করার জন্য তোমাদের আমি এক্সট্রাভাবে বলে দিচ্ছি, ডিস্ট্রিবিউটিভ বললে ইচ ইউজ করব এবং ইনডিফিনিট বললে আমরা এনি। ইনডিফিনিট মানে কি? অনির্দিষ্ট, মানে যেটা নির্দিষ্ট না। এনি মানে কোনো ব্যাটার, মানে ব্যাটারটা কি এটা কিন্তু নির্দিষ্ট করে বলা হচ্ছে না, তাই বলছে ইনডিফিনিট প্রনাউন, ঠিক আছে? যে এনি ব্যাটার্স মানে যদি কোনো, যে ইফ, প্রথমে এখানে বলছে যে if, if অর্থ কি স্যার? যদি, যদি এনি, এনি মানে কি কোনো, ব্যাটার, ব্যাটার মানে হচ্ছে ব্যাটসম্যান, is out, যদি কোনো ব্যাটসম্যান আউট হয়ে যায়, the next batter comes in his place, তার জায়গায় আরেকজন ব্যাটসম্যান আসে। আশা করি বিষয়টা clear. Both teams try, both মানে উভয়, অর্থগুলো জানবো, উভয়, টিমস মানে খেলোয়াড়, ট্রাই, ট্রাই অর্থ চেষ্টা করে। তারপর কি বলছে এখানে? To out all batters of the opposite, মানে আউট করতে ব্যাটার্সদের, সকল ব্যাটার্সদের অফ the opposite মানে বিপরীত, মানে বোথ টিম, উভয় টিম চেষ্টা করে, কি চেষ্টা করে? অপোজিট যে ব্যাটার্স আছে সবাইকে কি করতে? আউট করতে। তাহলে এখানে কি ইউজ করতে বলছে? ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এই তো টু পোস্ট মডিফাই। আচ্ছা, অ্যাডভার্ব ঠিক আছে, অ্যাডভার্ব যখন বলে আমরা অ্যাডভার্ব ইউজ করব, তো হচ্ছে অ্যাডভার্বাল ফ্রেজ মানে অ্যাডভার্বও ইউজ করব, তার সাথে কোনো একটা অবজেক্ট ইউজ করব, সেটাকে বলে অ্যাডভার্বাল ফ্রেজ। তাহলে এখানে বলছে বোথ টিমস ট্রাই, উভয় টিম চেষ্টা করে, কি চেষ্টা করে স্যার? আউট করতে অল the batters. আচ্ছা, এখানে কি একটা অ্যাডভার্ব দেওয়া যায় যদি আমরা ইউজ করতে যাই, যে বোথ টিমস ট্রাই চেষ্টা করে। অ্যাডভার্ব আনতে গেলে আমরা প্রশ্ন করব যে কীভাবে চেষ্টা করে বা কতটুকু চেষ্টা করে, কতটুকু দিয়ে প্রশ্ন করব। যখনই আমাদের বলবে অ্যাডভার্ব, অ্যাডভার্ব পাওয়ার জন্য আমরা কত দিয়ে প্রশ্ন করতে পারি, তারপরে কিভাবে দিয়ে প্রশ্ন করতে পারি, কখন দিয়ে প্রশ্ন করতে পারি, এই তিনটা দিয়ে প্রশ্নগুলো আমরা যে আনসারগুলো পাবো সেগুলো হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এইখানে যদি আমরা বলি যে বোথ টিমস, উভয় টিম ট্রাই, ট্রাই মানে চেষ্টা করে, কিভাবে মিলে না, কতটুকু, হ্যাঁ কতটুকু চেষ্টা করে, to out all batters of the opposite, কতটুকু, হার্ড, ট্রাই হার্ড বলতে পারি যে ট্রাই হার্ড, ট্রাই হার্ড মানে কঠোর চেষ্টা করে, মানে খুব চেষ্টা করে। তাহলে এর সাথে যদি আমাকে একটা ফ্রেজ ইউজ করতে বলছে, এই যেখানে বলছে কিন্তু অ্যাডভার্বও ইউজ করবা প্লাস কি একটা ফ্রেজ ইউজ করবা। তাহলে ফ্রেজ যদি দিতে হয় তার সাথে একটা কিছু দিতেই হবে, যে both teams try hard, adverb use করা হয়েছে। হার্ড কেমন হার্ড? তুমি বলতে পারো যে কি এনাফ বলতে পারো, ট্রাই এনাফ। আমরা বলতে পারি কি ট্রাই এনাফ, যে যথেষ্ট পরিশ্রম করে কিসের জন্য? To out all the batters of the opposite. আশা করি সম্পূর্ণ প্যাসেজটা আমি বোঝাতে পেরেছি। তারপরও দেখো তোমাদের সুবিধার্থে নিচে আনসার প্লাস বাংলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে বুঝে বুঝে পড়বে। দেন ওভার লাস্ট একটা কথা, অবভিয়াসলি তোমরা ট্রাই করবা প্রতিটা ওয়ার্ডের মিনিং বোঝার জন্য। আমরা যদি মিনিং বুঝে পড়ি, শিওর থাকতে পারো যে তুমি যে কোনো Modifier না, অন্য অন্য গ্রামারও তুমি সহজে কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? শর্টকাট রুলস বলতে কিছু নাই, তবে কিছু ট্রিক্স প্রোভাইড করা যায়। তারপরও ওয়ার্ড মিনিং জানলে তত রুলসের প্রয়োজন হয় না, ও টু আনসারগুলো মুখে চলে আসে। আল্লাহ হাফিজ।